আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ, তাহলে তুমি একটা গাছ লাগাও। খোদারি পয়গম্বর একটা গাছ লাগাইলো। একটা গাছ লাগানোর সময় ধনীরা এসে কয়, নূহ করো কি? বলে গাছ লাগাইতেছি। বলে কারণ কি? বলে এই গাছটা বড় হবে, গাছটা কাটবো, ফাড়বো, কাঠ বানাবো, নৌকা বানাবো, আল্লাহ মহাপ্লাবন দিবে, সারা পৃথিবী ডুবাই আল্লাহ পানিতে নিমজ্জিত করবে। এই গাছের ভিতরে আমার কালেমা যারা পড়বে, আমার কথা যারা শুনবে, তাদেরকে নৌকা চড়াই আল্লাহ হেফাজত করবে। ধনীরা হাসে আর কয়, নুহু পাগল হয়ে গেছে। দেখছো নুহু পাগল হয়েছে। গাছ লাগাইলেন 100 বছর আগে, গাছ বড় হলো 100 বছর। কত বছর? 100 বছরে বিরাট বড় গাছ হয়ে গেল, বিরাট বড় গাছ। 100 বছর পর্যন্ত আরো দাওয়াত দিলেন, মানে না। আরো 100 বছর দাওয়াত দিলেন নূহ আলাইহিস সালাম, তারপরও মানে না। বাজানো তন্মধ্যে 100 বছর পরে গাছটা বড় হয়ে গেল। আল্লাহ বলেন, নুহু গাছ তুমি কেটে ফেলে দাও। নূহ আলাইহিস সালাম গাছ কাটতে লাগলেন। তখনও ধনীরা এসে, কাফেররা এসে বলল, নুহু করো কি? বলে গাছ বানাইতেছি, কাঠ বানাইতেছি, এরপরে নৌকা বানাবো। নুহুরে পাগল হয়েছে। খুদারি পয়গম্বর নৌকা বানাইতে লাগলেন। 3 তলা বিশিষ্ট নৌকা হয়ে গেল। কোন কোন বর্ণনা আসছে 40 হাত লম্বা, বিরাট বড় নৌকা নূহ আলাইহিস সালাম বানাইলেন। সেই গাছটা ছিল বাদান সেগুন গাছ। কি গাছ? সেগুন গাছ। এই জন্য সেগুন গাছের কাঠ খুব মজবুত। সেগুন গাছের কাঠ দিয়ে নৌকা বানানো, ঘরের আসবাবপত্র বানাইলে এটা টেকসই হয়। আল্লাহ সেগুন গাছ লাগাইলেন নূহ আলাইহিস সালাম রে দিয়া, সেগুন গাছ বানানো হলো। এই সেগুন গাছের কাঠ দিয়া বিরাট বড় নৌকা বানানো হলো, 3 তলা বিশিষ্ট। আল্লাহ বলেন, ওরে নূহু, তোমার উপরে যারা ঈমান আনছে তাদেরকে তুমি নৌকার মধ্যে উপরের তলায় নিয়ে যাবা, আর এরপরে যারা আছে পশু প্রাণী জোড়ায় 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 তুমি প্রত্যেক তালার মধ্যে পশু পাখিগুলি নিয়ে যাও, জোড়ায় জোড়ায় তুমি নিবা। নুহুরে, যেদিন একবারে আগুনওয়ালা চুলার ভিতর থেকে মাটি ফেটে পানি বের হবে, সেই দিন থেকে বুঝবা মহাপ্লাবন শুরু হয়ে গেল। তোমার উনুন থেকে, অর্থাৎ তোমার চুলার ভিতর থেকে আগুন ফেটে, আগুন মানে চুলা ফেটে পানি বের হতে থাকবে, আর জ্বলন্ত আগুনের চুলার ভিতর থেকে পানি আসবে।
খুব মনোযোগ দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই। আচ্ছা আপনারা বলেন, সমুদ্রের ভিতরে বহু প্রজাতির মাছ আছে, এমনকি ৮৫,০০০-এর কোয়ালিটির জীব সৃষ্টি মাখলুক আল্লাহ পাক তৈরি করলেন। খুব মনোযোগ দিয়ে, সমুদ্রের ভিতরে বিরাট বিরাট কোয়ালিটির মাছ, অনেক বড় বড় মাছ আছে, যেগুলি মাছ আপনি যদি দেখেন নীল তিমি, একটা তিমি প্রত্যেক দিন টন টন খাদ্য খাবার খেয়ে থাকে। ও মুসলমান, ডিসকভারি চ্যানেলের মধ্যে মাঝে মধ্যে দেখবেন এই নীল তিমিগুলি বিরাট আকারের, এক একটা প্রায় জাহাজের সমতুল্য হয়ে থাকে। আল্লাহ পাক এই নীল তিমিদেরকে খাবার খাওয়ান, একটা দিনের জন্য আমার আল্লাহ তাকে অভুক্ত রাখেন না। আপনার দেশে যত বিল বাওর আছে, এই বিল বাওরের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি মন টন মাছ হয়। এই যে আপনারা দেখেন আমাদের দেশে পদ্মা নদী, যমুনা নদী, মেঘনা নদী, আর ওই যে ব্রহ্মপুত্র থেকে শুরু করে বহু নদী আমাদের দেশ দিয়ে প্রবাহিত হয়ে গেল। আচ্ছা বলেন, নদীর বয়স কত? জবাব দিবেন, বাংলাদেশের বয়স যত, নদীর বয়স তত। এই ভূখণ্ডের বয়স যত, নদীর বয়স তত। কারণ এই ভূখণ্ড যতদিন আল্লাহ তৈরি করলেন ততদিন পর্যন্ত এই নদী এখনো প্রবাহিত হয়ে আছে। এই নদীর ভিতরে কোটি কোটি টন মাছ চলে গেল। পৃথিবীতে আর 2-1 বছর যায় নাই। আমাদের আগে ছিল ব্রিটিশ, ব্রিটিশদের আগে ছিল মোঘল, মোঘলদের আগে সালতানাত, সালতানাতদের আগে বহু রাজা ধীরাজরা চলে গেছে। বহু ধর্মের, সনাতন বলেন, বৌদ্ধ বলেন, শিখ বলেন, বহু জাতির বহু বর্ণের ধর্মের বাচ্চারা চলে গেল। হাজার হাজার বছর ধরে এই পৃথিবী চলমান, কোটি কোটি টন মন মাছ, বলেন তো খাবারটা দেয় কে? এতে কি কোনো সন্দেহ আছে? তাহলে সেজদা দিব কাকে? জিকির করব কার? প্রশংসা হবে কার? ইবাদত হবে কার? এই জন্য আল্লাহ বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ডেকে বললেন, এ বান্দা তুমি শোনো, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবে না, আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেবে না, আমি আল্লাহর মতো কাউকে খোদা মনে করবে না, আমি আল্লাহর সমকক্ষ কাউকে মনে করবে না, আমি আল্লাহ ব্যতীত কাউকে দেনেওয়ালা মনে করবে না, আমি আল্লাহ ব্যতীত কাউকে রিজিক দেনেওয়ালা মনে করবে না। আমি আল্লাহ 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 আল্লাহর জায়গায় আছি। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন সমস্ত জগৎ সমূহের রব। আসমানের উপরে সাতটা আসমান আছে, সাত আসমানে যা কিছু আছে সব কিছু রব আল্লাহ। রব শব্দের অর্থ লালন পালন করনেওয়ালা, যিনি প্রতিপালন করেন তাকে রব বলা হয়। যেই জমিনের উপরে বসে আছেন, এই জমিনের নিচে আরো ছয়টা জমিন আছে, মোট সাতটা জমিন। এই জমিনের ভিতরেও আরো নদী আছে, সমুদ্র আছে। এই আপনি যেই জমিনের উপরে, এই পৃথিবীর নিচে আরো পৃথিবী আছে, এই পৃথিবীর মধ্যে সূর্য আছে, এই পৃথিবীতেও নদী আছে, মাছ আছে, আল্লাহ সৃষ্টি আছে। এই সব সৃষ্টির মালিক আমার আল্লাহ, রব আমার আল্লাহ। রব শব্দের অর্থ হলো লালন পালন করনেওয়ালা। আল্লাহ দুনিয়াতে আল্লাহর পরে আরেকজনকে রব বানাইছেন। আমার সাথে সকলে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি বাবা মা সম্পর্কে আমার ভাইরা আলোচনা করেছেন, আমি শুধু এই আয়াতের উপরে ছোট্ট একটা টপিকস আপনাদের সামনে উপস্থাপন করি। হে লাকসামের মুসলমান, খুব মনোযোগ দিয়েন। আল্লাহ রব, বাবা মাও রব, আল্লাহ রব, বাবা মাও রব। আল্লাহ হলো রব্বুল আলামিন, বাবা মা হলো সন্তানের জন্য রব। কেমন করে দোয়া করলাম? আল্লাহ শিখাইলেন কোরআনে, কোরআনের বাক্যে, মালিকের জবানে। এই কোরআন কিন্তু পৃথিবীর কোনো কারো কালাম না, পৃথিবীর কোনো লেখা কোনো কিতাব না, বই না, কোনো সাহিত্য প্রবন্ধ গ্রন্থই কোরআন না। কোরআন সরাসরি আল্লাহর কালাম, আল্লাহর জবানের বাক্য। লা রাইবা ফিহি, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা?
এই কালামের মধ্যে কোনো সন্দেহ নাই। রব্বে করিম ডেকে বলে, হে বান্দা, তুমি দোয়া করো। কি করো? কিভাবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন আমার দেশে যারা দোয়া মানে না, ও দোয়া করলো কোন সময়? প্রশ্ন। আমার দেশে যে ভাই দোয়া মানে না, বেদাতের তবকা দিয়ে চলে গেল যে নাই, দোয়া নাই। আল্লাহ শিখিয়ে দিলেন, বান্দা দোয়া করো তুমি। আল্লাহ বলেন, যদি দোয়া নামক ইবাদত থেকে নিজেকে গুটায় নাও, সরায় নাও, অন্যজনকেও সরাও। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে, তোমাকে অচিরে অপমান আর অপদস্থ করে আমি আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠাই দিব। আমার বাক্য না, এটা আল্লাহর কালাম। আমি নিজে তফসির করি নাই, আল্লাহর কসম, আমি আমার রসুলের তফসির থেকে আপনাদেরকে শোনাইলাম। তিরমিজি, কিতাবুত তাফসীর, আবু দাউদের আবওয়াবুদ দাওয়ার ভিতরে আয়াতের তাফসীরে আসছে। সূরা গাফের আরেক নাম সূরা মুমিন, 60 নম্বর আয়াতের তাফসীরে।